Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে কদিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ বাড়িতে আমার গেস্ট এসেছে, ভিডিও রেডি করতে পারছি না। তো ভাবলাম এখন একটু শুয়ে আছি, একটা মিনি ব্লগ তোমাদের দেওয়া যাক। বাড়িতে কেউ আসাটা এতটা কাজের চাপ হয়ে যায়, কী করে বলো ভিডিওটা রেডি করবো। তো ভাবলাম যে আমার বন্ধুরা তো আমার ভিডিওর জন্য ওয়েট করে, ওয়েট করছে, তাই একটা মিনি ব্লগ তোমাদের সাথে দেওয়া যাক। আর এখন শুয়ে আছে, এখন কটা বাজে জানো? এখন রাত বাজে প্রায় নটা বাজে। তো নটা বাজে, এখন রেস্ট একটু নিচ্ছি, একটু বাদে আবার যেতে হবে রান্নাঘরে, বুঝতেই তো পারছো। কারণ গেস্ট আসলে কাজের অনেক চাপ হয়ে যায়, আর এই বৌদিকে তো একাই সব করতে হয়, কারণ বৌদিকে হেল্প করে দেওয়ার কেউ নেই। তোমরা সবাই কেমন আছো বলো? আর বৌদি বৌদি কাজের চাপে একদম ক্লান্ত হয়ে পড়েছে, শুয়ে পড়েছে, কাজ করতে করতে পুরো শুয়ে ক্লান্ত হয়ে গেছে, শুয়ে পড়েছে। তোমরা সবাই কীরকম আছো বলো? বৌদি শুয়ে এখন রেস্ট নিচ্ছে, কারণ একটু বাদেই আবার রান্নাঘরে যেতে হবে, রান্না আবার রাতের কী রান্না হবে সেগুলো রেডি করতে হবে, বুঝতে পেরেছো? তা ভাবলাম যে না, তাহলে একটুখানি বন্ধুদের সাথে একটু কথা বলা যাক, কারণ অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না বাড়িতে গেস্ট আসার জন্য। কী বলো তো, সরস্বতী পুজো তোমরা কীরকম কাটালে বলো? কারণ আমার তো সরস্বতী পুজো আমার একদমই ভালো কাটেনি, পুরো বাড়িতে একদম কোথাও বেরোতে পারিনি, পুরো বোরিং বোরিং। তোমরা কীরকম কোথায় এনজয় করলে বৌদিকে একটু বলো, কারণ বৌদি পুরো ঘরে, পুরো পুরো ঘরে, বৌদি এক কোথাও বেরোতে পারেনি, কারণ সরস্বতী পুজোর দিনটা পুরো বাড়িতে। কারণ এই শুয়ে আছি, একটু পরে আবার রান্নাঘরে যেতে হবে। এ প্রতিদিন বৌদি এই রান্না রান্না আর কাজ কাজ, আর ভালো লাগে না, বুঝতে পেরেছো? আর ভালো লাগে না, কারণ একা হাতে সব করতে হয় তো এক এক সময় না ভালো লাগে না। শরীর খারাপ করলেও আমাকেই করতে হয়, আর যে একটু শরীর খারাপ হলেও যে কেউ করে দেবে সেটুকু বৌদিকে কেউ হেল্প করার কেউ নেই। ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন বন্ধুরা যারা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা, আজকের মতন এখানে।